আসসালামু আলাইকুম ভাই। আজকে ভাই চেয়ারের উপরে উঠছি, বুঝছেন? এই যে জানলা দেখছেন না, আসলে আমার জিবার ভাই পানি পড়তাছে ভাই, সত্য কথা যেটা। তো ভাই আসলাম, একটা নিয়ত কইরা আইছি। তো ভাই দেখি সিমের ফুল কীরকম লাগে আর কাঁচা সিমের বাচ্চা কীরকম লাগে। তো সেটা টেস্ট করার জন্য ভাই আজকে direct জানলার মধ্যে উঠছি, অল্প টেস্ট করবো আর কি খাইয়া, তো আপনাদেরকে বলবো। তো চালু শুরু স্টার্ট করবো, এখন কথা বাড়াবো না। তো আপনারা তামসা দেখেন আমি কোন সিস্টেমে খাই। একদম অসাধারণ ভিডিও হবে ভাই, আপনারা একটু দেখবেন খালি। দেখেন ভাই কিচ্ছু নাই ভাই, শীতের পানি দিয়ে পরিষ্কার। অল্প উড়াও ক্যামেরাটা। এই যে দেখছেন ভাই, কোনো পিঁপড়া নাই, কোনো ধুলা নাই, মানে শীতের পানি পড়ছে না এই রাতের মধ্যে, একদম পরিষ্কার। তো কথা বাড়াবো না, 99% ভাই গ্যারান্টি দিলাম। ভিডিওটা ভাই ভালো লাগবো, আপনারা একটু ফলো করবেন আমি কোন সিস্টেমে খাই। আসলে তো অসাধারণ হিসেবে খাবো আজকে। বিসমিল্লাহির রহমানির রাহিম। ফুল অ্যান্ড ফাইনাল টেস্ট ভাই, direct ইন্ডিয়ান টেস্ট আমি উপভোগ করতেছি ভাই, সত্যি কথা দারুণ লাগছে আমার কাছে, একদম অসাধারণ দারুণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট টেস্ট ভাই, direct দেশি টেস্ট আমার কাছে। তো ভাই অবশ্যই দেখতে পারছেন ছোট ছোট সিম এগুলো আসলে অসাধারণ টেস্ট হবো আর কি, ফুল অ্যান্ড ফাইনাল টেস্ট হবে ভাই গো। সেই রকম মিষ্টি মিষ্টি লাগে আর ভাই ঠিক মানে তিলের মতন একটা তেল তেল মানে মুখের মধ্যে আর কি আসে, মানে মন চায় বারবার খাই। হুম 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 হুম।
দারুণ টেস্ট ভাই, অসাধারণ টেস্ট। একটা সিমের পাতা ভাই, মানে আনাজের পাতা বলি আমরা। তো ভাই হাতে নিছি মানে খাবো, তো ভাই লক্ষ্য করবেন। বিসমিল্লাহ।